ভাই এটা আপনার হচ্ছে রাঙ্গামাটির তেতুল নাকি?
হ্যাঁ, রাঙ্গামাটির তেতুল,
এটা গাছ পাকা মনে হইতেছে ভাই, গাছ পাকা না?
একবারে গাছ পাক না।
আচ্ছা, তো এটা আপনার হচ্ছে হোলসেল কত যাইতেছে আজকে?
আজকে হোলসেল যেতেছে 60 টাকা,
60 টাকা। একটু এদিকে ধরেন, হ্যাঁ এদিকে ধরেন। 160 টাকা কেজি, 160 টাকা কেজি।
160 টাকা কেজি।
এটা তো ভাই এরা বোটা সহ হবে না?
হ্যাঁ, বটার সাথে।
বোটা সহ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে আপনার হচ্ছে, আপনার তো এখনো স্টক আছে গোডাউনে নাকি?
হ্যাঁ আছে। আর হ্যাঁ আছে, সবগুলো এমন হবে, এর চেয়ে ভালো আছে আবার কোয়ালিটি।
এখনো কোয়ান্টিটি আছে? আচ্ছা, সবগুলো এমন হবে নাকি? মানে বুঝছি, মানে বড় আছে আপনার হচ্ছে সব রকমই আছে নাকি?
হ্যাঁ, কিছু বড় সাইজ আছে, কিছু ছোট সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, বড় সাইজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার 160 টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকার আড়তে, ঠিক আছে? কুষ্টিয়া ফল ভান্ডার, প্রোপাইটর মোহাম্মদ আলমগীর হোসেন। হ্যাঁ, প্রোপাইটর মোহাম্মদ আলমগীর হোসেন, ঠিক আছে। আমি অবশ্যই বিডি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, অবশ্যই আপনারা হচ্ছে এসে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে আসতে হলে আপনার হচ্ছে ভুলতা গাউসে আসতে হবে, ভুলতা গাউসে এসে বিসমিল্লাহ ফলের পাইকার আড়ত, ঠিক আছে, কুষ্টিয়া ফল ভান্ডার, প্রোপাইটর মোহাম্মদ আলমগীর হোসেন, ঠিক আছে। তো এগুলো তো ভাই আপনার হচ্ছে রাঙ্গামাটির বেল না?
হ্যাঁ, রাঙ্গামাটির তেতুল
এগুলো আপনার মিষ্টি হবে না?
মিষ্টি টক মিলেয়া।
মিষ্টি টক মিলায়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো অবশ্যই দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে, বুঝতে পারছি এটা আপনার একটু একটু লম্বা আছে আর কি, একটু ফ্রেশ লাল।
এই যে এটা আরেক কোয়ালিটি তেতুল। হ্যাঁ, লম্বা এবং লাল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। হ্যাঁ, এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়া ফল ভান্ডার, হ্যাঁ, প্রোপাইটর মোহাম্মদ আলমগীর হোসেন। অবশ্যই ইতিপূর্বে আমার ভিডিও দেখেছেন আপনারা, এই আলমগীর ভাইয়ের কাছে আসলে আপনারা এই রাঙ্গামাটির বিখ্যাত তেঁতুল পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। একটু রাখেন তো ভাই, এখানে একটা ছবি নিব। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে মেসোয়ের তেঁতুল, ওটাই রাখেন, হ্যাঁ এভাবে রাখেন। তো দেখতে পাচ্ছেন ভাইদের এখানে আপনার হচ্ছে ডিসপ্লে করা আছে এবং গোডাউনে কোয়ান্টিটি রাখা আছে, ঠিক আছে।